সংগ্রামী উপস্থিতি, আজকের কেন্দ্র ঘোষিত পদযাত্রা বাংলাদেশ জাতীয়তাবাদী দল উত্তর জেলা শাখার ফটিকছড়ি উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক জনমানুষের গণনেতা কর্ণেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের নেতৃত্বে আমরা সেই নূর আহমেদ চৌধুরী পার্টি অফিস থেকে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন এসে আমাদের পদযাত্রা সমাপ্তি করেছি। ইনশাআল্লাহ এখন আমাদের সামনে সংক্ষিপ্তভাবে আজকের এই পদযাত্রার বক্তব্য রাখার জন্য এবং এই কর্মসূচি সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইকে।
সাথী বন্ধুরা, আজকে প্রথমত যারা ফটিকছড়ির বিভিন্ন অঞ্চল থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে এসে আজকের পদযাত্রাকে সফল করেছেন, তাদের প্রতি দলের পক্ষ থেকে আমি লাল শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রথমত দলের জন্য আপনারা আজকে অংশগ্রহণ করে প্রমাণ করেছেন এই দেশে, এই মাটিতে স্বৈরাচারী শেখ হাসিনার পতন অনিবার্য।
এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে?
যেই নীল নকশা দিয়ে নিয়ে তারা আজকে সামনে নির্বাচন করার জন্য এগিয়ে যেতে চাচ্ছে, সেটা এই পদযাত্রা প্রমাণ করে। একই সাথে বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা মহানগরে যে পদযাত্রা হচ্ছে, সে পদযাত্রা প্রমাণ করে তার নীল নকশা কোনোদিনই জীবনে বাস্তবায়িত হবে না।
নেতা আছে, কোন নেতা?
তারা আজকে, গতকাল তাদের প্রভু ভারত আমেরিকার কাছে একটা প্রস্তাব পাঠিয়েছে যে শেখ হাসিনাকে দুর্বল করা যাবে না, করলে সবারই ক্ষতি। আমি বলতে চাই, কোন প্রভু তোমাদেরকে আর রক্ষা করতে পারবে না। এদেশের মালিক এদেশের জনগণ, ভারত নয়। ভারতকে আমরা লাল কার্ড বহুত আগে দেখিয়ে দিয়েছি। সুতরাং কোন প্রভু বা কেউ শুধুমাত্র ভারত নয়, অন্য কেউ যদি তাদের পক্ষে কথা বলতে চায়, তাহলে দেশের মানুষ প্রমাণ করবে যে আমরা কারো প্রেসক্রিপশনে চলি না। আমরা এদেশের মানুষ, এদেশের মালিক, এদেশের যে গণতন্ত্র স্বৈরাচারী শেখ হাসিনা হত্যা করেছে সেটাকে পুনরুদ্ধার করে আমরা আবার জনগণের কাছে ফিরিয়ে দিতে চাই এবং ফিরিয়ে দেব। আজকে তাদের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, এই জাতীয় দুই একটা পদলেহনকারী আছে, তারা বিভিন্ন রকমের আজগুবি কথাবার্তা বলে বিভিন্ন সময় জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করে। মানুষ জানে তারা পাগল। পাগলের কাছ থেকে এর চাইতে কোনো ভালো বক্তব্য আশা করা যায় না। তারা জানে তাদের পতন অনিবার্য, তারা খড়ঘুটা ধরে আজকে বাঁচার চেষ্টা করতেছে, কিন্তু মানুষ প্রমাণ করে দিয়েছে। বিগত কয়েক মাসের আন্দোলনে মানুষ এটা প্রমাণ করেছে সুনির্দিষ্টভাবে যে আমরা যে যাই করুক যাই বলুক, প্রশাসন দ্বারা আমাদেরকে দমন করার চেষ্টা করা হোক, কিন্তু আমরা রাজপথ ছাড়বো না এবং ছাড়িও না, এবং আগামীতেও ছাড়বো না ইনশাল্লাহ। আগামী দিন যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার পতন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথেই থাকব। এই পদযাত্রা হবে, অসহযোগ হবে আগামী, এবং আপনাদেরকে নিশ্চিত করতে চাই আগামী এক থেকে দেড় মাসের মধ্যে শেখ হাসিনার পতন অনিবার্য।
এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি?
কোন প্রভুই তোমাদেরকে রক্ষা করতে পারবে না। ওবায়দুল কাদের, হাসান মাহমুদ গং যারা আছো, তারা যতই প্রলাপ বকো না কেন, মানুষকে আর ধোকা দেওয়া সম্ভব নয়। মানুষ যেভাবে জেগেছে, মানুষ যেভাবে চারিদিকে হুঙ্কার দিয়ে উঠেছে, তাতে করে তোমরা পালানোর পথ খুঁজে পাচ্ছ না, খুঁজে পাচ্ছ না বলে আজকে বিভিন্ন কথা বলে তোমাদের নেতাকর্মীকে শান্ত করতে চাচ্ছ। তোমরা জানো তোমাদের পতন অনিবার্য, কিন্তু পতনের কথা বললে তোমাদের নেতাকর্মীরা কালকে গাঁটটি বস্কা বেঁধে অন্যদিকে ভারতে বা অন্য কোথাও পালিয়ে যাবে। ভালো করেই জানো, জানো বলেই তোমরা শুধুমাত্র নেতাকর্মীদের সাহস জোগানোর জন্য এই সমস্ত প্রলাপ বকছ। এক একজন এক একদিন এক এক কথা বলতেছে, তার সাথে জমা হয়েছে। আজকে তোমাদের প্রশাসনকে একটু বাদ দাও, মাঠে আসো। তোমাদের যুবলীগ, তোমাদের ছাত্রলীগ, তোমাদের আওয়ামী লীগ একবার এসে আসো মাঠে, তাহলে দেখবে যে কার শক্তি কতটুকু। মাঠের শক্তি নিয়ে আসো। আজকে যদি পুলিশের সহায়তা নাও, প্রশাসনের সহায়তা নাও, তাহলে তো আমাদের কিছু করতে হয় না।
সুতরাং আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার পতন না হবে রাজপথ ছাড়বেন না। রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত মানুষের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার না হবে, আমরা এই রাজপথ ছাড়বো না। ইনশাল্লাহ এটার পরেই আমরা যাব। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আজকের পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য।